Valolagar Gachhe সকলকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন আর সকলের শুভেচ্ছায় আমিও ভালো আছি। প্রতিদিনের মতন সকলকেই আমার ছাদ বাগান দেখাতে চলে এসেছি। গাঁদা গাছ আমরা সবাই লাগিয়েছি, আর প্রসেসে বড় করতে হয় গাঁদা গাছগুলোকে। সেই প্রসেসটা যদি আমরা একটু ফলো করি তাহলে গাঁদা ফুল পাওয়াটা কোনো চাপের বিষয় নয়। তবুও অনেকের ক্ষেত্রেই দেখেছি গাঁদা ফুলের পরিচর্যায় অনেক ঘাটতি থেকে যায়, অথচ এই গাছটাই সবচেয়ে সহজে শীতকালে ফুল দেয়। তো আসুন সঠিক পরিচর্যাটা আমরা জেনে নিই। আর সঠিক বা বেঠিক সেটা আমি জানি না, তবে আমি যেভাবে পরিচর্যা করি সেটা আপনাদেরকে আমি জানিয়ে দিচ্ছি। আর আমি কিন্তু প্রত্যেক শীতেই যেমন তেমন করে গাঁদা গাছ করে খুব ভালো রেজাল্ট পাই, তাই আমি আমার পরিচর্যাটা আপনাদের সামনে তুলে ধরছি। প্রথমেই গাঁদা চারা যখন নিয়ে আসবেন তখন আপনারা ছোট পট থেকে 3 ইঞ্চি বা 4 ইঞ্চি টবে গাছগুলোকে লাগাবেন। এর থেকে বেশি বড় টবে গাছগুলো লাগাবেন না। আমি কোনোটা 3 ইঞ্চিতে লাগিয়েছি, কোনোটা 4 ইঞ্চিতে লাগিয়েছি। প্রত্যেক গাঁদা গাছে কুড়ি চলে এসেছে, কিন্তু ফুল এখন নেব না। তাহলে আমাদের কি করতে হবে সেটাই দেখাচ্ছি। বড় টবে একেবারে যদি আমরা গাছগুলোকে দিয়ে দিই তাহলে ওরা বাড়তে পারবে না। অতিরিক্ত জল, মাটি, সার, খাবার সব কিছু পেয়ে ওরা কিন্তু মারা পড়বে বা রোগগ্রস্ত হয়ে পড়বে। এইবারে ধরে যাবে গাছের শিকড়টা, তখনই আমরা গাছে সার প্রয়োগ করব। প্রত্যেক সপ্তাহে একদিন করে। কি সার প্রয়োগ করব দেখতে থাকুন ভিডিওটা, স্কিপ করবেন না, আমি অবশ্যই দেখাবো। এবার আসি, গাছ কিন্তু বসানোর সাথে সাথেই পাতা মেলতে শুরু করবে, আর পাতা মেলে গাছ যখনই একটু বাড়তে শুরু করবে তখনই তার কুঁড়ি দেখা যাবে। এটাই কিন্তু এখন হয়ে থাকে। আগে দেখেছি আমাদের যখন ছোটবেলায় গাছ লাগানোর পরে গাছ নিজে নিজেই একটা পর্যায়ে চলে আসতো, তারপর কুঁড়ি আসতো। তখন কিন্তু এত পিঞ্চিং, এত কাটাই ছাঁটাই এসবের কিছু বালাই ছিল না। আমি তো ছোট থেকেই গাছ করি, হয়তো এত ভালো গাছ করতে পারতাম না, কিন্তু যেভাবেই করতাম ফল আমি পেতামই। এখন গাছ লাগানোর সাথে সাথেই দেখতে পাচ্ছি সব কিছুই তো হাইব্রিড, তো কুড়ি চলে আসছে। তো এই ছোট ছোট গাছে যদি আমরা ফুল নিই তাহলে ফুলটাও ভালো হবে না, গাছগুলো তো ভালো হবেই না, আর একটা দুটো ফুল হয়েই গাছ শেষ হয়ে যাবে, মারা পড়ে যাবে। তো তাহলে আমাদের পুরো শীতে গাঁদা ফুল আমরা রাখতে পারবো না। তো যাই হোক, আমরা তাহলে কি করব? গাঁদা গাছ কিন্তু কখনোই পিঞ্চিং করবেন না। দেখুন আমি দেখাচ্ছি, এই গাঁদা গাছ আমি লাগানোর পরে ওরা এত বড় হয়েছে। আমরা তো গাঁদা সাধারণত এরকম ছোট ছোটই আনি, তো সেই গাঁদা গাছগুলো লাগানোর পরে যখন এতটাই বড় হয়েছে, প্রায় এক বিঘত সমান বড় হয়ে গেছে, তখন আমি গাঁদা গাছের দেখুন প্রত্যেকটা ডাল থেকে ব্রাঞ্চ বেরোচ্ছে, কোনো পিঞ্চিং আমি করিনি, অথচ ব্রাঞ্চ কিন্তু বেরোচ্ছে। তাহলে শুধু শুধু গাঁদা গাছকে পিঞ্চিং করে কোনো লাভ হবে না। গাঁদা গাছে যেটা করতে হবে, এই কুঁড়িটা আসলেই সঙ্গে সঙ্গে শুধুমাত্র কুঁড়িটাকেই কেটে দিন, আর কিছু করার দরকার নেই। এই জায়গা থেকে আবার ওরা নতুন শাখা বার করবে। শুদ্ধ কুঁড়িটাকে তুলে নিয়ে আপনারা কেটে ফেলে দিন, কারণ এখন আমরা ফুল নেব না। এখন ফুল নিলে গাছ কিন্তু অপরিপক্ক, সেইখানে যদি আমরা ফুল নিই তাহলে সেই ফুল ভালো সাইজেরও হবে না, আর ফুলগুলো একটা দুটো হওয়ার পরে গাছ নষ্ট হয়ে যাবে। আমি প্রত্যেকটা গাঁদা গাছ থেকে শুধুমাত্র কুঁড়িগুলোই কেটে ফেলে দিচ্ছি, সেটা নখ দিয়ে। আপনাদের আর ছুরি কাঁচি কিছুই ব্যবহার করতে হবে না। আমার এগুলো রক্ত গাঁদা আর এগুলো হচ্ছে হাইব্রিড গাঁদা। এই হাইব্রিড গাঁদাও দেখুন কত ব্রাঞ্চ ছেড়েছে, এইটুকু গাছেই অনেক ব্রাঞ্চ ছেড়েছে। আমি কোনো পিঞ্চিং করিনি, নিশ্চয়ই গোড়াটা দেখতে পাচ্ছেন। এবারে নিচের তলার পাতাগুলো যদি শুকনো হয়ে থাকে, পাতাগুলো অবশ্যই ফেলে দেবেন। প্রতিদিন একটু খেয়াল করে দেখবেন যে গাঁদা গাছে কুড়ি এসছে কিনা, কুড়ি আসলেই কেটে দিন। এই কুড়িটা কত বড় হয়ে গেছে, আবার কাটতে একটু দেরি হয়ে গেছে, প্রায় ফুল ফুটে যেত। আর এই যদি ফুল এইটুকু গাছে ফোটাতে যায় তাহলে এই গাছের শক্তি সমস্তই ফুলের দিকে চলে যাবে, গাছ এইটুকু গাছ থেকে ওই একটা যা হোক করে ফুল হয়েই গাছটা মারা পড়বে। তো যাই হোক, এইবারে আসি গাঁদা গাছে আমি কি খাবার দেবো। তার আগে আমি সবকটা কুড়ি একটু চট করে কেটে নিই। গাঁদা গাছে কিন্তু প্রত্যেক সপ্তাহে আমরা দুটো খাবার মিক্সড করে দেব, আর কিচ্ছু খাবার দেব না। সেই দুটো খাবার হচ্ছে ডিএপি আর খোল। এই ডিএপি আর সর্ষের খোল আমরা এক একটা টবের জন্য, যেহেতু এটা ছোট টব সেই জন্য 8 থেকে 9টা দানা এই টবের চারপাশে ছড়িয়ে দেবো। বেশি দেবেন না কিন্তু, যে অতিরিক্ত দিয়ে ফেলি তাহলে গাছ তাড়াতাড়ি বেড়ে যাবে, তা কিন্তু করতে যাবেন না, সব কিছুই ধৈর্য নিয়ে করতে হবে। তো এই 8 থেকে 9টা ডিএপির দানা গাছের চারপাশে দিয়ে দিলাম। আর টবের ধার ঘেঁষে দিয়ে দিলাম সর্ষের খোল শুকনো। এটা কিন্তু আমি কোনো জলেও ভেজাইনি আর এটা আমি পচাইও নি। এই সর্ষের খোল শুকনো হাতে করে নিয়ে হাফ চামচ মতন এই টবের ধার ঘেঁষে আমি দিয়ে দিলাম। আর এবারে দিয়ে দিতে হবে জল, ব্যাস তাহলেই হয়ে গেল। আবার পরের সপ্তাহে ঠিক সেমভাবেই আমরা সার প্রয়োগ করব। এবারে গাছ যখন আর একটু বড় হয়ে যাবে তখন আমরা গাছগুলোকে ফাইনাল পটে দিয়ে দেবো, অথবা আপনারা এরপরে 6 ইঞ্চি পটেও দিতে পারেন, তারপরে একেবারে 8 ইঞ্চি পটে দেবেন। নিশ্চয়ই আমার শর্ট ভিডিওতে দেখতে পেয়েছেন যে আমি গাঁদা গাছ এনেছিলাম চারা, এবং সেই চারাগুলো এই অবস্থায় দাঁড়িয়েছে। আর এই পর্যায়ে আমি এই রকমভাবেই 7 দিন অন্তর অন্তর এই সারই প্রয়োগ করেছি। আর এইবারে দিয়ে দেবো সামান্য একটু জল, ফ্রেশ জল ভালো করে গাঁদা গাছের টবটায় দিয়ে দেবো। আর কিরম সুন্দর ওয়েল ড্রেনেজ সিস্টেম দেখুন। আরেকটা টিপস কিন্তু আপনাদের অবশ্যই ফলো করতে হবে। গাছ যখন একেবারে শুকনো খটখটে হয়ে যাবে তখনই জল দিতে হবে। এতে গাছ খুব দ্রুত বাড়বে আর গাছের কোনো ক্ষতি হবে না, পোকামাকড়ও লাগবে না। আপনারা যদি জলের উপরেই জল দিতে থাকেন, মাটি ভেজা অবস্থায় জল দিতে থাকেন, তাহলে গাঁদা গাছে পোকা লাগবেই লাগবে। আপনারা কিন্তু একদমই ভেজা মাটিতে জল দিতে যাবেন না। আশা করি আমার এই সহজ পদ্ধতিটা আপনাদের ভালো লেগে থাকবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর বেশি করে শেয়ার করে দেবেন বন্ধুরা। শীতকালে গাঁদা ফুল আমাদের ভারতীয়দের অন্তত ভীষণ ভীষণ প্রিয় একটা ফুল, তাই তাকে সুন্দরভাবে পরিচর্যা করতে আমার ভিডিওটা সবাইকে শেয়ার করে দেবেন। খুব কম সময়ে আমি কিভাবে পরিচর্যা করা হয় সেটাই বলতে থাকি। আর লাইক করবেন, অবশ্যই কমেন্ট করবেন, এবং কমেন্ট করলে আমি কিন্তু তাদের নাম আমার ভিডিওতে অবশ্যই পড়ব।
সবাই সুস্থ থাকবেন, ভালো।